আখ না স্বর্ণা এগুলো?
না না, গরুর ঘাস।
ও এগুলো গরুর ঘাস।
হ্যাঁ
তোমাদের গরুর ইয়ে তো দুধ তো ভিতরে এইসব না?
হ্যাঁ।
সব গাছে কাঁঠাল। আগে যে পুকুরে মাছ হতো,
না, এই যে আর কিছু রকমের নাই।
ও পাশ দিয়ে একটা ইয়ে ছিল, বিলের মতো ছিল না ওই পাশে?
ওই পাশে জঙ্গল, ওদিকে যাওয়া যায় না।
এখন বর্ষার সময় জঙ্গল লেগেছে না? দেখো সব গাছে কত কাঁঠাল, মাশাআল্লাহ।
আমরা যখন আসি তখন ওটা পুরো ফাঁকা ছিল, কোনো গাছ ছিল না।
আমরা যে কাঁঠাল খেলাম ওটা কোন গাছের?
ওটা ভাবেই গেছে, এগুলো এখন পাকা শুরু হয়নি।
হ্যাঁ হুম,
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। কি আড্ডা দিচ্ছ রে? ভালো আছো? ছুটি? হ্যাঁ,
তোমার স্টুডেন্ট সব না?
ছুটি,
হুম, ভিতরে সব।
ছুটিতে আসছে সব।
ওরা ঘুরেও শান্তি পায় না, এই সমস্যা তোরা প্রেমও করতে পারবে না।
হ্যাঁ
ভিতরে নৌবাহিনী।
হ্যাঁ, বিয়ে
ও বুঝতে পারছি। এত ঘাস, গরু কয়টা আছে?
অনেক আছে, চলেন।
অনেক না গরুর দিকে
আমরা যখন আসলাম তখন ওটা ছিল না, তারপরে লেক করলো, করার পর গাছ ছিল না, লিচু গাছ লাগালো, তা কত গাছ হয়েছে।
অনেক গাছ, অনেক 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 জঙ্গল।
আর যাওয়া যায় না ওদিকে, যায়।
হ্যাঁ আমি যখন প্রথম আসছি তোমাদের এখানে ঘুরতে, তখনই তো ওইগুলো দিয়ে হাঁটতাম না।
হ্যাঁ, লাবিবকে নিয়ে তো প্রত্যেকদিনই কাছে লাগতো আমার আগে।
ওই যে একটা ভাবির কিডনির সমস্যা ছিল, উনি মারা গেছে না?
হ্যাঁ, অনেক আছে।
আর দিয়ে কত একর জায়গার উপরে?
একশো কত জানো
মাত্র একশো। চিন্তা করো, সরকারি প্রজেক্ট। এটা রাফার ফোনে জুম করলে বেশি ভালো লাগতো, একদম ক্লিন। ওই ফার্ম এখানে গরুর।
ফার্মের অফিস
এবারে সব কাঁঠাল এতগুলো খায় কারা, বিক্রি করে?
বিক্রি করে
তোমাদের ইয়ে আঙুর নাই ওইদিকে নার্সারিতে?
না এখন আর পারবো না, কোনোদিন মিষ্টি করতে পারেনি এই জব পর্যন্ত।
সব টক হয় না?
হ্যাঁ,
আর ড্রাগন?
ড্রাগন ভালোই হয়,
হুম,
কি হয় না কি হয়, কে খায় কে আল্লাহ জানে।
আরডিএ কেএমটি ওয়ার্কশপ।
এটা সব যন্ত্রপাতি।
হুম, একবার এক পা ইয়ে দিয়ে আসলে মানে আর কিছু লাগবে না, সারাদিনের এক্সারসাইজ এখানেই হয়ে যাবে।
হুম।
ওইটা একটা পুকুর, মাছ আছে, বাচ্চা মনে হচ্ছে।
আগে অনেক কিছু, এখন কিছুই হয় না।
হুম
এক এক দিন এক এক রকম তো।
হুম, কত কেউ এসে ধরো
আর কখন কি শখ হয়। হ্যাঁ, কেউ এসে গাছপালা কাটে, কেউ লাগায়।
যার যেটাতে ইন্টারেস্ট।
হুম
ধান, ধানও তো অনেক দেখলাম আসার সময় শুকাচ্ছে।
হুম।
এগুলোতে গরু থাকে?
না, এগুলো হচ্ছে আপনার ছাতা।
ও ধানের, ধানের চাতাল সিদ্ধ এখানে হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে কে দিল না কে পাইলো না এটা না বিচার দরকার নেই, ভালো করতে যে খারাপ হয়ে যাবে।
হুম হুম হুম।
থাক তো, দরকার নেই, খাবো না। আমি খাবো দুটো আর বাড়তে যে হয়ে যাবে সমস্যা।
কাকে দেওয়া হয় না সে আসে মনে মনে কষ্ট পাবে।
হ্যাঁ, ওই কম পাইলো বেশি পাইলো দরকার নেই বলে আমি নিষেধ করলাম।
গুদাম,
আবার জৈব সার, এগুলো হচ্ছে জৈব সার, ওই জৈব সারের
বাড়িতেই তাল গাছ কিনে নিয়ে খাওয়া যাবে। জৈব সার। কুরবানির গরু এখানে মনে হচ্ছে আছে নাই?
না কোথায়
ওই যে ওই যে দুটো দেখতেছি, মানে কুরবানি।
আসাই হয় না, বহুত বছর পর আসলাম।
ওরে মা, একটা গরুর অবস্থা কি!
দেখে তো দুইজনের ফোন করতে লাগছিল, দুইজন অ্যাক্সিডেন্ট হচ্ছে না এখানে।
হ্যাঁ, গরুর সাথে
হ্যাঁ,
ওই যারা দেখাশোনা করে ওদেরকে।
হুম, দুটা ছিল, কিডনি মনে হয় নষ্ট হয়ে গেছে।
গরু অনেক ডেঞ্জারাস বাবা। হুম, পরে ট্রিটমেন্ট। ওরে বাবা, কতগুলা বাবা গো বাবা।
এগুলো যে সেই গরু, ছোটখাটো গরু।
না, ওই অস্ট্রেলিয়ানগুলো না একটা।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান গুলো ওখানে আছে, ওগুলো ওর জাত, ওর দুটো তো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছিল, হেলিকপ্টার আসছিল দেখলা, বিমানে, হেলিকপ্টারে তো না। মাশাল্লাহ, কতগুলো হবে এখানে? এ পাশে বিশ, এ পাশে বিশ, চল্লিশটা, ও পাশে আরো বিশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ
ও দশ দশ বিশ, বিশ, ওখানে দশ তিরিশ, এদিকে আরো। ওই শোন না, এরা আমাদেরকে মেরে দিবে একেবারে বেরোতে পারলে।
আরো আছে।
এগুলো তো মনে হচ্ছে বুল ফাইটের বুল, তাই না? দুজনকে একদম তাড়া দিলে আমরা ঘাসের মধ্যে। ওই দেখো কি ঘাস, ওই ঘাসে লুকাবো।
হুম,
ওই আল্লাহ।
লাভ নেই।
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে এগুলো কি কি জানি, কর্ন, সুইট কর্ন।
হুম, হ্যাঁ,
গরুরা যে খাবার খায় রে, আমরা তুলে খাই না। এই এখানে এক দেড়শো গরু আছে তো।
হুম,
সাদা কালারটা কি বড় বাবা, ওই দেখো।
ওটাই তো জাত অস্ট্রেলিয়া।
হ্যাঁ, অরিজিনালটা মরে গেছে। এটার মধ্যে কি জানি মেশিনে বানায় মনে হচ্ছে, তাই না?
হুম,
কোনো খাবারই গরুর। হুম, কতগুলা। মাশাল্লাহ মাশাল্লাহ। কি এক লাথি মারলে তুমি আর আমি দুইজনে চলে যাবো এক লাথিতে।
তবে আমাদের খ্যাস তারা
টিকিট লাগবে না, টিকিট লাগবে না, একবারে টিকিট ছাড়াই ঢাকা শহরে পাঠাই দিবে।
টাইগার, বলে টাইগার বলতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
নাম ও উপরে টাইগার লেখা। আল্লাহ, জে জে ওয়ান ট্যাগ। ও মা, তুমি ওরকম করে তাকায়ও না, ভয় লাগে।
কি অবস্থা।
হ্যাঁ, এটাকে দেখি দাঁড়াও। ওই সন্না, এটা কি? হ্যাঁ, এর কাজ কি?
হুম।
জন্মদাতা পিতা দুইজন আছে, দুইজন পিতার এতগুলো তার সন্তান, এদিকেও আরো আছে। বহুত বড় মাশাআল্লাহ।
নিচে পড়ে আছে না।
না আর রান নিব না, না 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 আর কুড়ে দেবে না, আমরা কুড়েই পাইছি। এই যে গাছ থেকে পড়ছে, আমরা পেয়েছি, এখন খাবো এভাবে, ধুবো না, এটাই মজা। একটু পড়ে ফেটে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মজা কেমন সেটা দেখা লাগবে না। ইয়ে আম্রপালি আম, এটা মিষ্টি।
আমার পরে তো খুব মজা হয়।
হুম হুম, অনেক মিষ্টি শোন না, অনেক মিষ্টি।
খান।
আঁশ আছে একটু আম্রপালির মতোই, কিন্তু আঁশ আছে, তো মিষ্টি।